অতএব আমরা ফর্ম জমা দেবো না, আপনারা সুন্দর ফর্ম জমা দেবেন। আমরা যখন
সোমবারের পর মঙ্গলবার ফের একবার বিজেপির বিক্ষোভে উত্তপ্ত হয়ে উঠল দুর্গাপুর মহকুমা শাসকের দফতরের চত্বর। ঘটনাক্রমে ফর্ম 7 জমা দেওয়াকে কেন্দ্র করে সোমবার দিনভর উত্তপ্ত হয়ে ওঠে দুর্গাপুরের মহকুমা শাসক দপ্তর চত্বর। বিজেপির অভিযোগ, তৃণমূল কংগ্রেস তাদের কর্মী সমর্থকদের ফর্ম 7 জমা দিতে বাধা দেয়। সেই প্রতিবাদে সোমবার জাতীয় সড়ক অবরোধ করে বিজেপি। পাশাপাশি তৃণমূলের বিরুদ্ধে মারধরের অভিযোগ তোলা হয়। এই ঘটনার প্রতিবাদে মঙ্গলবার দুর্গাপুরের মহকুমা শাসক দফতর ঘেরাও করে বিজেপি। দফতরের সামনে বিক্ষোভে ফেটে পড়েন বিজেপির কর্মী সমর্থকরা। অপরদিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছিল মহকুমা শাসকের দফতর জুড়ে।
ভোটার তালিকায় জিহাদি এবং রোহিঙ্গাদের কথা হচ্ছে কেন? পুলিশ জবাব দাও।
গতকাল মুখ্য নির্বাচন কমিশনের নির্দেশ অনুযায়ী গতকাল ফর্ম 7 জমা দেওয়ার লাস্ট ডেট ছিল। বিগত 4 দিন ধরে আমরা এসডিও অফিসে আসি, এসে ফর্ম 7 জমা দিতে যাই, ফর্ম 7 ও ফর্ম 6। এসডিও গতকাল 12টার পরে আমাদেরকে সময় দিয়েছিল। আমরা যখন এসডিও অফিসে ফর্ম জমা দিতে আসি, আমি নিজে আসি, তখন এখানে এসডিও তৃণমূলের পার্টি অফিসে এই প্রশাসনিক ভবনকে পরিবর্তন করেছিল। তৃণমূলের হারমাদ বাহিনী, তৃণমূলের গুন্ডা বাহিনীরা আমাদের বিএলও 2 এবং আমাকেও মারধর করে, ফাইল কেড়ে নেয়, ফাইলকে চালিয়ে দেয়। এই গণতন্ত্রের উপরে আঘাত। আমরা এর আগে পশ্চিমবঙ্গে দেখেছিলাম পঞ্চায়েত নির্বাচনের সময় নমিনেশন ফাইল করতে দিয়েছিল। এখন যখন ভোটার তালিকা শুদ্ধভাবে সংশোধন হচ্ছিল, যখন নির্বাচন কমিশন নিয়ম করেছে ফর্ম 6-এ নতুন নাম ওঠা, ফর্ম 6-এ, ফর্ম 7-এ যদি আপত্তি জানানো থাকে আপত্তি জানানো, ফর্ম 8-এ নাম স্থানান্তর করা, সে মতো অবস্থায় আমরা ফর্ম 7 এবং ফর্ম 6 নিয়ে আসি। কিন্তু তৃণমূলের বালি মাফিয়া, গুন্ডা মাফিয়া, তৃণমূলের হারমাদ বাহিনী এসডিও অফিস দখল নেয় এবং কাউকে ভিতরে যেতে দেয় না, মারধর করে। আমাদের প্রচুর মহিলা বিএলও 1 দিকে মারধর করে, বিএলও 2 দিকে মারধর করে। তার জন্য তারই প্রতিবাদে এই যে এসডিও চক্রান্ত করে, পরিকল্পনা করে ভারতীয় জনতা পার্টিকে ডেকে তৃণমূলের গুন্ডা বাহিনীদের কাছে যে মার খাওয়ালো, তারই প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ করছি।
কি নাম আপনার?
আমার নাম অভিজিৎ দত্ত, জেলা সাধারণ সম্পাদক।